Live. So welcome to channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, কোনো ব্যাপার না, অ্যাডজাস্ট করে নাও। এখানটা আছে। আর বৃষ্টি পড়তেছে প্রচুর। হ্যালো বন্ধুগণ, hello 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 check, hello mic testing, hello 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 check, hello check, hello check, hello check. তো তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, লাইভ চলে এসেছি আমি তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য, ফাজলামি মারার জন্য চলে এসেছি লাইভ। তো welcome to channel Gramar Chele Shyam video. সবাইকে গুড মর্নিং জানাই। এখনো বারোটা বাজেনি, সেক্ষেত্রে গুড মর্নিং এ থাকবে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো, আমার লাইভ দেখতেছো, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানাও। তোমাদের সাথে গল্প করতে চলে এসেছি লাইভ আবারও সরাসরি টেকনোশিলিয়া। সো হ্যালো বন্ধুগণ, welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করার জন্য আবারও চলে এসেছি লাইভ। ইতিমধ্যে যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি আবার লাইভ সরাসরি। Hello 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 check, hello mic testing, hello. তো বন্ধুগণ, আমি লাইভে চলে এসেছি, তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। একটু দশ পনেরো মিনিট আড্ডা দেবো তোমাদের সামনে। বাইরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? তো সেটা তোমরা কমেন্ট করে জানাও। আমাদের এখানটায় প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। নমস্কার বন্ধুগণ, কে কোথায় আছো প্লিজ জয়েন হয়ে যাও ফটাফট। তোমাদের সাথে গল্প করার জন্য চলে এসেছি আবারও লাইভ সরাসরি। Welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে ইতিমধ্যে। তোমরা কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করে জানাও, কমেন্ট করে বলো। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো আমি লাইভ বসে থেকে। নমস্কার বন্ধুগণ, কে কোথায় আছো ফটাফট হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি লাইভ আবারও আজকে দিনের মতো। কালকেও লাইভ এসেছিলাম, তোমাদেরকে বলেছিলাম যে আমি লাইভ আসবো, তো আজকে লাইভ চলে এসেছি। তোমরা ফটাফট জয়েন হয়ে যাও, যাও যাও যাও, তোমরা ফটাফট জয়েন হয়ে যাও, যাও যাও যাও, তোমরা ফটাফট জয়েন হয়ে যাও। আরে বৃষ্টি পড়েছে রে ভাই, বৃষ্টি পড়েছে, বৃষ্টির জন্য থাকা যায় না, বৃষ্টি পড়েছে। তো হ্যালো বন্ধুগণ, ফটাফট কমেন্ট করো কি কোথায় আছে, ফটাফট ফটাফট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি আবার লাইভ সরাসরি ইতিমধ্যে। আহ এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। আমি একটা ছাউনি তলায় বসে আছি বর্তমান।
বর্তমানে একটা ছাউনি তলায় বসে আছি, সেখানে প্রচন্ড বৃষ্টি পড়তেছে। কোন গ্রামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি? কিবা তোমার নামটি গো কন্যা, কিবা তোমার বাপের নাম খানি? কোন গ্রামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি? কিবা তোমার বাপের নামটি, কিবা নাম তোমারি কন্যা, কিবা নাম তোমারি? কোন গ্রামে থাকো গো কন্যা, কোথায় তোমার বাড়ি? কিবা তোমার বাপের নামটি, কিবা নাম তোমারি? ও কন্যা কও খুলিয়া রে, মুই তো গান জানং না রে। তাড়াতাড়ি আইসো তোমরা লাইফত জয়েন হইয়া রে। ওরে তাড়াতাড়ি আইসো তোমরা লাইফত জয়েন হইয়া রে। তো নমস্কার বন্ধুগণ, কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি প্রতিদিনের মতো আজকেও লাইভ সরাসরি। তোমরা প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো আমার লাইভটি এবং কতদূর থেকে দেখতেছো। প্লিজ তোমরা নাম এবং মেনশন করো তোমরা তোমাদের জায়গা। আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো। Hello hello check, hello hello mic testing, hello. এখনো পর্যন্ত কেউ জয়েন হয়নি, আবার চলে গেল একজন। পে কে কোথায় আছো ফটাফট চলে এসো। অবনী ঘোষের দাঁতের মাজন, কালোমানিক টুথব্রাশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রাবণ মাসে বৃষ্টি হয়, এমন কেমন বৃষ্টি হয়, কনেক পরে কনেক নাই রে। তোমরা কেমন করেন রে, কনেক পরে কনেক নাই রে। জঙ্গলে মঙ্গলে মুই ভিডিও বানাং, তোমরাও আইসো বন্ধু দেখিয়া যান।
ভিডিও বানাং মুহি খাবার তানে, পয়সা কড়ি কোন দিন আসবে আমার এই জনমে, আসবে না বন্ধু আমার কোনদিন, কপালতে নাই কিছু রে, ও কি ও রে বন্ধু ধন, কেমনে আছেন কয়া যান। তো নমস্কার বন্ধুগণ, কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। তোমাদের সঙ্গে গল্প করার জন্য আবার লাইভ চলে এসেছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে বলো কোথা থেকে দেখতেছো আমার লাইভটি। বন্ধুদের সাথে শেয়ার করে দাও। তোমাদের সাথে একটি গুরুত্বপূর্ণ গল্প করতে এসেছি গাইস। অনেকদিন পর লাইভে আসলাম, কালকে লাইভে এসেছি, কালকে খুব একটা লোক মানুষজন আসেনি, ভিউজ হয়নি। তো আমি বর্তমান খুব একটা ছোট ইউজার, আমার বর্তমান কোনো সাবস্ক্রাইব নেই বর্তমান বলা চলে আর কি। তোমরা প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তার জন্য লাইভে আসা, তোমাদের সাথে লাইভে এসে কথা বলতেছি আমি। প্লিজ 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 তোমাদের কাছে রিকোয়েস্ট আছে আর কি। তো আমাদের এদিকে প্রচন্ড বৃষ্টি হচ্ছে গাইস, তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে প্লিজ জানাবে একটু কমেন্ট করে। তোমাদের ওখানে কিরকম বৃষ্টি হচ্ছে প্লিজ কমেন্ট করে জানাও। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। Hello check, hello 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 hello. আমার লাইফে যদি কেউ জয়েন হয়ে থাকো, আমি কেউ কে দেখতে পাচ্ছি না ইতিমধ্যে, তোমরা প্লিজ কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো যে আমার লাইফে কেউ আছে না নাই। আহ তোমাদের বাড়ি কোথায় প্লিজ কমেন্ট করে বলো, তারপর আমার আমারও বাড়ি কোথায় আমি বলবো। তোমাদের সাথে একটু গল্প দেবো, আড্ডা দেবো, এইটুকুই, আর কিছু চাই না। একটু আড্ডা দিতে চাই, তোমাদের ভালোবাসা চাই, তোমাদের সাপোর্ট চাই। তোমরা আমাকে ভালোবাসা দাও, আমি নতুন নতুন ভালো ভালো ভিডিও দেবো। হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, তোমাদের সাথে গল্প করার জন্য লাইভ চলে এসেছি আমি। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, কারণ তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা, তোমাদের সাবস্ক্রাইবের একটা খুব দরকার আমার। কারণ আমার ইউটিউব চ্যানেলে প্রচুর ভিউজ কম আসে, কারণ আমি খুব একটা নতুন বড় ইউজার না, আমি নতুন ইউজার, তার জন্য আমার ভিউজ খুব কম। সেক্ষেত্রে তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও আমার লাইফে, আমি তোমাদের সাথে গল্প করতে চাই, একটু আড্ডা দিতে চাই। যেহেতু এখন বৃষ্টি পড়তেছে, কেউ সবাই ঘরেই আছো আমি জানি, তার জন্য আমি লাইভটা শুরু করলাম এই মুহূর্তে। তোমরা ফটাফট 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 জয়েন হয়ে যাও।
ইয়েস, তোমরা ফটাফট জয়েন হয়ে যাও, তাহলে তোমাদের সাথে একটু গল্প হবে, আড্ডা হবে, মজা হবে, সব রকমের কথা হবে। তোমরা কমেন্ট করো, কথা বলো আমার সাথে, তাহলে তোমাদের সাথে আমি কথা বলতে পারবো। তোমরা কে কোথায় আছো এবং কেমন আছো, তোমরা প্লিজ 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 কমেন্ট করো গাইস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। হরে রাম হরে রাম। ডিজে চেংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, চেংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, গান গাই দো তোরা বাজুয়া। টংর নডং নংর নডং টংর নডং নংর নডং। আইসো মোর কালাসান যাও খাইয়া যাও বাটার পান, হায় হায় পরাণের কালাসান। চেংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, চেংরা বন্ধু রসিয়া বড় ঘরত বসিয়া, গান গায়ে দো তোরা ডাঙ্গেয়া, ওরে গান গায়ে দো তোরা ডাঙ্গেয়া। सो नमस्कार भाई और बहनों, मैं एक गाना गाने जा रहा हूँ, तो आप लोग सभी लोग ध्यान दे के सुनना, मन दे के सुनना। गाना अगर अच्छा लगेगा तो गाना लाइक कमेंट शेयर सब्सक्राइब कर देना मेरे चैनल को, और लाइव प्रतिदिन देखने के लिए मुझे कमेंट करना। टोंग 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 टुंग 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 टोंग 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 टुंग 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 टुंग। हे मेरा दिल तूने चुराया, रब ने चुराया मेरा सपना उड़ गया।
এরকম মাটিকা ইরি বারে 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 ইরিসা রিকো ইরিসা টিকো ই পারারে মাইলা পারারে মাইলা এরি বারে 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 বাটা রে বারে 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 বাটা। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। So welcome back to my YouTube channel Gramar Chele Shyam live চলছে এই মুহূর্তে। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য লাইভ চলে এসেছি আবারও প্রতিদিনের মতো। আজকেও লাইভ চল শুরু হয়ে গেছে। তোমরা কে কোথা থেকে দেখতেছো প্লিজ কমেন্ট করো, কমেন্ট করে জানাও। তোমাদের সাথে গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য চলে এসেছি আবারও লাইভ। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট চাই এই মুহূর্তে, কারণ আমি একটা খুব ছোট ইউজার, আমার এখন ভিউজ নেই, তার জন্য লাইভে এসে তোমাদের কাছ থেকে রিকোয়েস্ট করছি আমি। ততক্ষণ একটা গান শোনো। মা আমি বন্দি কারাগারি, আমি বন্দি কারাগারি। হাত বাঁধা শিকলে এই ছিল কপালে, হাত বাঁধা শিকলে এই ছিল কপালে, পিপাসায় বুক ফেটে যায় মা, আমি বন্দি কারাগারি, আমি বন্দি কারাগারি। সকাল আর সন্ধ্যায় চাবুকের আঘাতে, সকাল আর সন্ধ্যায় দুইটি রুটি দেয়, রুটি খেয়ে পেট ভরে না মা, আমি বন্দি কারাগারি, আমি বন্দি কারাগারি। টুডুং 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 টুং টুডুং টুডুং টুং। এই পেটের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসিয়া বলে জ্যোৎস্না পাখি দিয়েছে। তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। টুডুং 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 টুডুং। আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
আমি যখন রাঁধতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। বেতের মেয়ে জ্যোৎস্নাই আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না পাখি দিয়েছে। বেতের মেয়ে জ্যোৎস্নাই আমায় কথা দিয়েছে, হাসি হাসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি বন্ধু খেতা দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি জ্যোৎস্না হেথা দিয়েছিলে কথা, তোমারই না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। তুমি বন্ধু কবলে দেও কখনে আসবে, তোমারে না দেখলে আমার ছটফট মন করে। তো গাইস কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, লাইভ শুরু হয়ে গেছে। তোমাদের সাথে গল্প করার জন্য আবার চলে এসেছি লাইভ। এতক্ষণ কেউ ছিল না, তার জন্য ফাজলামি মারলাম। তোমরা কে কোথায় আছো ফটাফট জয়েন হয়ে যাও, তার জন্য তোমাকে অনেক অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, জয়েন করার জন্য। কে কে আছো প্লিজ কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করবো। I love you too so much, thank you. মন ভরা ভালোবাসা, পেট ভরা বিরিয়ানি, সবাইকে অসংখ্য ধন্যবাদ, স্বাগতম। শ্রাবণ মাসের শুভেচ্ছা। কে কে শিবের মাথায় জল ঢাললো একটু কমেন্ট করো, মেয়েরা বিশেষ করে, ছেলেরা তো প্রচুর জল ঢেলেছে, কি মানত করেছে একটু জানি না, মানতটা জানা যাবে না। যারা যারা জল ঢেলেছে তারা তারা কমেন্ট করো গাইস প্লিজ। চলো গাইস কেউ নাই যেহেতু এখন লাইভটিকে এন্ড করব। ধন্যবাদ, যারা যারা দেখবে কমেন্ট করবে, তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো।